নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল মুড়ি নিয়ে বসে পড়েছি প্যাকিং করার জন্য। আজকে তাড়াতাড়ি প্যাকিং করতে বসে পড়েছি, সোমবার। আজকে আটটার দিকে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে তাড়াতাড়ি করে বসে পড়েছি। আর ও তো বসে পড়েছে সুধা, ও এই প্যাকেটগুলো করে রেখে দিয়েছি এক্সট্রা, এই সার এই প্যাকেট এগুলো সব প্যাকেটগুলো করে রেখে দিয়েছি। এবার শুধু স্টিকারগুলো চিপকে ফিকে দিচ্ছে। আর আমাকে এই বেলুন প্যাকেট করতে হবে, বেলুনের কিছু প্যাকেট করে রেখে দিয়েছে, আর এগুলো সব করতে হবে পেপারসগুলো। এখন আমরা শ্যাডো প্যাক করছি, তারপরে একে একে এক সব কোম্পানি ধরা হবে। তো চলো চটপট করে প্যাকিং করে নিই। মুড়ি খেতে খেতে প্যাকেট করছি। মিশো ফ্লিপকার্ট সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ডেলিভারি আছে, ভলভো উঠিয়ে নিয়েছে। আর ওখানে ইকম, এটা এক্সপ্রেস বিস, আর এটা ফ্লিপকার্ট হয়ে গেছে। কিছু ব্যাগ এখনো আসেনি, তাই পান্নিতে করে এবার স্টিকার করে রেখে দিয়েছি, শুধু আসলে ব্যাগগুলো ভরে দেবো, হয়ে যাবে। কালকে গাছ লাগিয়েছিলাম, তো গাছগুলোর অবস্থা দেখুন। এই গাছটা তো পুরো নেই, কি জানি বলছে তো ইঁদুর খেয়ে নিয়েছে বলছে, ওটারও নেই। এটার দেখুন পাতাটা কত খেয়ে নিয়েছে, এটারও গাঁদা গাছটার পাতা খেয়ে নিয়েছে, এটা একটু ঠিকঠাক আছে, এটার ডাল কাল কেটে নিয়েছে। দেখছো কিভাবে কাটছে?
হুম।
এটা দেখছো পুরোই নেই, নতুন গাছ, জানি না আমি।
কিভাবে খেলো? ইঁদুরে গাছ খেলে?
এটা দেখছো, এইটা তো আমার দেখে মনে হয়নি ইঁদুর খেয়েছে বলে, দেখো যেন মনে হচ্ছে কেউ কেটে দিচ্ছে, কেটে না নিজেদের টবে লাগানোর জন্য এরকম আমার মনে হচ্ছে তো।
কে জানে কি করে।
আর এর দেখছো পাতা একটু নেই, কত পাতা কি সুন্দর ছিল। কি করবো কে জানে। আজকে রাত্রিবেলা যা হোক করে করতে হবে, নাহলে কাল রাত্রিবেলা দেখবো এসে, কাল সকালে দেখবো এগুলো না থাকবে।
অবাক করা কাণ্ড এটা তো একদম।
হুম,
তুমি যে বলছো আর আরো গাছ দিয়ে এসে লাগাবে, তাহলে কিভাবে থাকবে?
সেটাই আমি বুঝতে পারছি না। এর অনেকগুলো কুড়ি দেখছে, আমি বলে দিচ্ছি জল দিতে না, আমি আমার এসে জল দেবো কাউকে।
হ্যাঁ ঠিক আছে, কাউকে মেনটেন করতে না বলে দাও, আমরা আমার করবো।
হুম, ওই জল দিয়ে একদম ই করে দেয় একদম। চলো উপরের ছাত্রায় যে ট্যাঙ্কি দেখবে, চলো কেউ জল চুরি করছে নাকি, আমি তো বুঝতেই পারিনি। পুরো নাকি খালি হয়ে গেছে ট্যাঙ্কি, বলতে পারবো না। একটা নাকি বেডশিট ধুতে এই ধুতে নাকি জল খালি হয়ে যায়, দেখছো পুরো আর কি নোংরা হয়ে গেছে না।
তুই কদিন আগে ট্যাঙ্কিটা সাফ করছি, তারই মধ্যে পুরো নোংরা হয়ে গেছে একদম।
এই ছটার দিকে করে না চালিয়ে দিত এই জন্য। হ্যাঁ, আর এদেরটা দেখো পুরো ভরা, এই কালা পাইপটা দিয়ে,
আমি এটাকে টাইট করে লাগিয়ে দিয়ে যাই।
জানি না। এই দেখো এরকম ভেজা দাগ দেখছো জল দিয়ে, নিশ্চয়ই আমাদের এখান থেকে লিছে না কি বলো তো।
তো চলো এবার নিচে যাই, রান্না বসাবো। রান্না হয়ে আছে, ওই ওটাকে শুধু গরম করব বাস। এটা কি নতুন লাগানো আছে নাকি?
হুম,
এইটা, এই প্যাচটা
হ্যাঁ
নতুন লাগানো আছে না? তাহলে কি করে এদের জল ভরেনি?
দেখলাম। না না, আজকে লাগিয়েছে, ওই যে লোকটা আসছিল,
আচ্ছা
আমরা ভাবছিলাম না কে লোকটা আসছে, কিন্তু মোটরের উপর প্রেসার পড়বে, মোটর খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে দেখবে।
হ্যাঁ, চলো নিচে যাই। জামা কাপড়গুলো গুঁড়িয়ে নি, আমার বেশি আছে জামা, ওইটা একটু পেড়ে দেবে।
কোনটা?
গেঞ্জিটা অত শূন্য তুলে রাখছো। এই একটা কম্বল ধুয়েছি আর ওই বেশিটা ধুয়েছি। এরা তো আজকে রোদ যেন অনেক দূরে চলে গেছে।
চলো।
তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। চুনো মাছের ঝাল আর আলু ভাতে দিয়েছিলাম, ওটা কাঁচা লঙ্কা দিয়ে একটু মুলেছি। আর এখন পায়েস নিয়ে বসেছি, দেখাচ্ছি কেমন হয়েছে। কথা বলছো না তুমি, যে খেয়েই চলছো।
ভালোই।
এখন পায়েস নিয়ে বসে
আজকে মাছের ঝোল ভাতটা খেলাম ঠিক আছে, কিন্তু খাবার মাঝখানে খাবারটা বিগড়ে গেল।
জিভটা, হ্যাঁ জিভটা আর কেটে গেছে।
প্রচুর জোর জিভ কাটা হচ্ছে আজকে, পুরো ঝরঝর করে রক্ত পড়ছিল, খেতেই পারিনি, জ্বালা করছিল।
হ্যাঁ মিষ্টি পায়েস খাচ্ছে ও, এ ভালো লাগে তো। সন্ধেবেলা যে একটা ব্যথার ওষুধ নিয়ে চলে আসবে, নাহলে না টান করবো, অনেকটাই কাটা হয়ে গেছে না। খেতে খেতে অন্য মানুষকে আমরা দেখছি কি ওই
আমরা দেখছি
অ্যানিমেল।
অ্যানিমেল।
হ্যাঁ চলো খেতে খেতে বইটা দেখে নিই। আর এখানে হিসাব নিয়েও বসেছি, সব কাজ আছে দুপুরের, চলো করে নিই, সন্ধেবেলা আবার দেখা হচ্ছে। ছাদে চলে এসেছি, এইদিকে টবগুলো ছিল এদিকে করে দেওয়া হয়েছে। এগুলো ভাবছি উপরে তুলে দেবো, কাল সন্ধ্যা কাল সকালে তুলে দেবো উপরে। আর এইদিকে এখানে ইট গেড়ে দিয়েছি, বলছে নাকি এইদিক ঘরটা নাকি চুহা আছে তার জন্য। আর এই টবগুলো এখানে করে দিয়েছি সব। রাতের রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে ডা এখানে ভাত হবে, আলু ডিম সেদ্ধ ভাত আর ডাল করব। এটা ডালের পেঁয়াজ আর এটা পেঁয়াজটা ভাজবো আলু হাতে মোলার জন্য। প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। আজকে হবে ডাল আর আলু ডিম ভাতে ভাত, বাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে কালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.